আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, প্র্যাকটিস করছি নিয়মিত ঢাকা জজ কোর্টে। অনেকের ভিতরেই একটা কমন প্রশ্ন হচ্ছে যে আমি একটা পাঁচ কোটি টাকা অথবা দশ কোটি টাকা অথবা পঞ্চাশ লক্ষ টাকার একটি চেকের মামলা দায়ের করলাম, আজকে মামলা দায়ের করার পরের দিনই আসামি জামিন নিয়ে আসলো, ওয়ারেন্ট হওয়ার সাথে সাথেই, কিভাবে? How is it possible? তাহলে কি আপনি ঠিকমতো মামলাটা দায়ের করেননি, অথবা কোন গ্রাউন্ডসে জামিন নিয়ে আসলো? চেকের মামলা এটা একটা আমলযোগ্য মামলা হলেও জামিনযোগ্য মামলা। অর্থাৎ আপনার এই মামলাটা যখন আপনি দায়ের করলেন, সম্পূর্ণ ডকুমেন্টস দিলেন, মামলাটা দায়ের হলো, আসামিকে সমনে ডাকলো, আসামি উপস্থিত হলো না, আপনার আবেদনের প্রেক্ষিতে ওয়ারেন্ট হলো, পরের দিন আসামি অফ ডেটে গিয়ে জামিন নিয়ে আসলো অথবা ডেটে গিয়ে জামিন নিয়ে আসলো, মানে আপনার তখন মাথাটা একটু ঘুরপাক খেতেই পারে যে আমি এত কষ্ট করে এত টাকা পয়সা খরচ করে উকিল সাহেবকে দিয়ে একটা মামলা দায়ের করালাম, তারপরের দিন আসামি গিয়ে জামিন নিয়ে আসলো। এইখানে যেটা হয়, আপনার যখন একটি মামলা দায়ের করেন, এই মামলাটা সুষ্ঠু তদন্ত হতে পারে অথবা আসামিকে সমনে ডাকতে পারে। ওয়ারেন্ট হওয়ার পর আসামি গ্রেপ্তার হলেও দিনে দিনে জামিন পেতে পারে। এইটা চেকের মামলা ক্ষেত্রে প্রযোজ্য, কারণ কিছু কিছু আইন স্পষ্ট করে বলে দিয়েছে এটা একটা জামিন অযোগ্য মামলা, আবার কোনো কোনো আইন বলে দিয়েছে এটা একটা জামিনযোগ্য মামলা। যেহেতু আমরা নিয়মিত প্র্যাকটিস করি, এটি একটি জামিনযোগ্য মামলা বলে আদালত ধরে নেয়। তাহলে আপনি রেমেডিটা কি পেলেন না? অবশ্যই আপনি রেমেডি পেলেন। কোথায় রেমেডিটা পেলেন? আপনি যখন একটা মামলা দায়ের করলেন, মামলাটায় আসামি জামিন নিল, মামলাটা সাক্ষীতে যাবে, আপনি সাক্ষ্য প্রমাণ দলিলাদি আদালতে উপস্থাপন করবেন আইনজীবীর মাধ্যমে। তখন আদালত সার্বিক বিবেচনায় আপনার অর্থের পরিমাণ অনুযায়ী তাকে অর্থদণ্ড প্লাস কারাদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত করতে পারে। যদি এই মামলায় একবার সাজা হয়ে যায়, তাহলে আদালত দুইটা অর্ডার দিতে পারেন, অর্থাৎ অর্থদণ্ড, কারাদণ্ড অথবা উভয় দণ্ড। তখন আপনি রেমেডিটা পেলেন। তাহলে চেকের মামলায় যেহেতু একটা জামিনযোগ্য মামলা, শুরুতেই আপনি রেমেডি না পেলেও শেষের দিকে কিন্তু আপনার পক্ষে রেজাল্টটা আসতেছে, অর্থাৎ আপনি কিন্তু রেমেডি পাচ্ছেন। তো হতাশ হবেন না, আইনজীবীর উপরে ক্ষিপ্ত হবেন না, ধৈর্য ধারণ করুন, আইনজীবীর উপরে ভরসা রাখুন। ধন্যবাদ।